ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। বল্লভপুর পীর আবু বকর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা, বল্লভপুর পীর আবু বকর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসা। বড় ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা, উলামা হযরত গণ, দাতা গণ, জলসা কমিটি গণ, শ্রোতা বিন্দু, নারী তাকবীর। এখন আপনাদের খিদমতে আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মুফতি নুরুল্লাহ আমিনী সাহেব। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাগরিবের নামাজ এইমাত্র শেষ হলো, আপনারা মাহফিলে এসে বসেন। যারা দাঁড়িয়ে আছেন মাহফিলে এসে বসেন। আমাদের মাহফিলের কাজ ইবতেদায়ী শুরু হলো, পরপরই ফুরফুরা শরীফের হুজুর কেবলাগণ আসবেন। সকলেই এসে পাক মাহফিলে বসেন। আল্লাহ আমাদের সকলকে বসার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ আল্লাহুম্মা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। मेरे आंखों की पुतली में जला मोहम्मदी का, मेरे दिल की आईने में नक्शा है मोहम्मदी का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला प्यारे हाज़िरान मजलिस, सामिईन इज़ाम, सदर जलसा।
কুতুবুল আলাম আমিরুশ শরিয়া শাইখুল বাঙ্গাল শাইখুল মিল্লাতে ওয়াদ্দিন
তারা আছে আছে বুস্টিং আছে লম্বা মারো মারো একটা দাও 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 আমার নিতে আরে এইটা তো এখন দেখছি না।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম
এই বুস্টিং আছে লম্বা বুস্টিং তার
পীরজাদা আলহাজ হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি মাদ্দাজিল্লাহুল আলী।
আরে ওই বুস্টিং খারাপ
আমার কাছে একটি খবর আছে, সম্ভবত এখানে ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব আসতে পারেন, এরকম একটা খবর আমার কাছে আছে।
এই দাঁড়া আমি যাই।
আজকের এই মাহফিলের সুযোগ্য সভাপতি সাহেব,
এই ফিরোজ, এই বুস্টিং দে, একটা অন্য বুস্টিং দে। আর কোথায় তার আমার কার ওইটা কার? এই কার লাগানো ছিল? আউট হয়ে গেছে।
আস্তে আস্তে কথা বলো না।
সব একটা করে।
আজকের এই মাহফিলের সুযোগ্য সভাপতি সাহেব হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব, তারপরে হযরত মাওলানা কুতুবউদ্দিন পুরকাইত সাহেব, হযরত মাওলানা শফিউদ্দিন পুরকাইত সাহেব সহ মাগরিবের আগে যে সমস্ত ওলামা হযরতগণ ওয়াজ নসিহত করেছেন, আপনারা ধীর স্থিরভাবে শুনেছেন, আমার পরেও আপনারা শুনবেন। বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে মাহফিলে এসে বসেন। বাবা, এই মাহফিলটা ফুরফুরা শরীফের মাহফিল তো নাকি? তা আদর্শ আছে না নাই? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একটা আদর্শ আছে, মুরিদ মোতাকির মুহিব্বিনদের একটা আদব আছে, তারা সেই আদব রক্ষা করে চলে। যাই হোক, মুখতাসার কালাম,
দাও না, তোর তো দিদি দিদি
বেশি ভূমিকা নিয়ে সময় নষ্ট করব না।
এখন আসবে না তো কারণ।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মাশাআল্লাহ এই মুহূর্তে আমাদের বড় ভাইজানের আব্বাজান মাশাআল্লাহ এসে গিয়েছেন। নারায়ে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব পীর সাহেব হুজুর কেবলা, ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ, দাদা পীরের হক সিলসিলা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ হুজুর কেবলা এসেছেন, হালকায় জিকিরের মজলিস করাবেন। এসেছেন মাশাআল্লাহ, এসে বসে। আমার দিনদার ইমানদার আল্লাহ ওয়ালা ভাইরা, এই মাহফিলে আল্লাহ চাইলে আজকে বর্ষা দিয়ে বৃষ্টি দিয়ে জায়গাটা নষ্ট করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা যে এই মাহফিলটাকে আল্লাহ বৃষ্টি ছাড়াই আমাদেরকে একটু বসার সুযোগ দিয়েছেন। সেই রবের দরবারে একবার জানাই আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
এই ওই বুস্টিংটা ওই তারটাই না চেঞ্জ করে দে না, সব খুলে দে, এখানে সব খুলে দে তাহলে।
মাশাআল্লাহ, আপনারা এসে বসেন। হুজুর কেবলা এসেছেন, অবশ্যই আসবেন, আপনাদের সামনে এসে বসেন। বুখারী শরীফের একটি হাদিস আলোচনা করে আমি আপনাদের খেদমত থেকে বিদায় নেব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববী শরীফের পাশে বসে আছেন।
লাইট চলছে তো।
এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে শেরে খোদা বলা হয়, হযরতে আলী হুজুর আস্তে আস্তে আল্লাহ রসুলের নিকটে আসছেন। আল্লাহর নবীর নিকটে এসে হযরতে আলী হুজুর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামের জবাব দিয়ে আলী হুজুরকে কাছে ডেকেছিলেন, আলী, আমি আপনার কথাই চিন্তা করছিলাম।
যে আপনি আমার কাছে আসলে আপনাকে জিজ্ঞাসা করব। তো আলী হুজুর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হুজুর আপনি আমাকে কি জিজ্ঞাসা করবেন? আমি আপনাকে জিজ্ঞাসা করার জন্য আমি আপনাকে মুবারকবাদ জানালাম। দেখেন আদব, দেখেন আল্লাহ নবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেছিলেন, আলী আমার জানতে ইচ্ছা করছে জান্নাতের ভিতরে আল্লাহ কাকে জান্নাতের সর্দার আল্লাহ বানাবেন? ভাই আমাদের জানা আছে আল্লাহ জান্নাতের ভিতরে যুবকদের সর্দার আল্লাহ কাকে বানাবেন? কি বলেন তো? জান্নাতের ভিতরে যুবকদের সর্দার আল্লাহ কাকে বানাবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই নিয়ামত দুটোই আল্লাহ আমার ঘরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই দুটো নিয়ামত আল হাসান ওয়াল হোসাইনু শাবাবি আহলিল জান্নাত। আল্লাহ নবী বলেন ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আমার আল্লাহ জান্নাতের যুবকদের সর্দার বানিয়েছেন। দ্বিতীয় নম্বর কথা, আল্লাহর নবী আলীকে জিজ্ঞাসা করেছিলেন, আলী জান্নাতের ভিতরে মহিলাদের সর্দারিনী আল্লাহ কাকে বানাবেন? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একটু মুচকে হেসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই নিয়ামতটাও আল্লাহ আমার ঘরে দিয়েছেন। তার মানে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাক যাকে জান্নাতের ভিতরে নারীদের সর্দারিনী আল্লাহ বানিয়েছেন, তিনি হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহলিয়া। তাই বলেছিলেন ও নিয়ামতটাও আল্লাহ আমার ঘরে দিয়েছেন। আল্লাহ নবী আস্তে আস্তে জিজ্ঞাসা করতে লাগলেন, আলী, ও হযরতে আলী, আমি রাসূলুল্লাহ জানতে চাই, বাবা আলী, আল্লাহ আমাকে এলমের শহর আল্লাহ বানিয়েছেন, ওই এলমের শহরের দরজা আল্লাহ কাকে বানিয়েছেন?
এলমের শহরের দরজা আল্লাহ কাকে বানিয়েছেন? হযরত আলী হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ আপনাকে ইলমের শহর বানিয়েছেন, ওই ইলমের শহরের দরজা হযরতে আলীকে আল্লাহ বানিয়েছেন। আনা মাদিনাতুল ইলমুন ওয়া আলিউন বাবুহা, আপনি ইলমের শহরের, আপনি ইলমের শহর, আমি ইলমের শহরের দরজা। ও নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর উম্মাত উম্মাতিরা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবা হেঁটে আল্লাহ নবীর নিকটে আসতে লাগলেন। আল্লাহ নবী ওই সময় দুইজন সাহাবাকে লক্ষ্য করে আল্লাহ নবী আলীকে জিজ্ঞাসা করেছিলেন, ও হযরতে আলী, আল্লাহ পাক জান্নাতের ভিতরে যুবকদের সর্দার আল্লাহ ইমাম হাসান হোসেনকে বানাবেন, জান্নাতের ভিতরে মহিলাদের সর্দারিনী আল্লাহ ফাতেমাকে বানাবেন, আল্লাহ পাক ইলমে শহরের দরজা আল্লাহ আপনাকে বানাবেন, কিন্তু জান্নাতের ভিতরে বয়স্কদের সাথী আল্লাহ কাকে বানাবেন? ও আলী একটু বলতে পারেন কিনা? আল্লাহ নবীর সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আবু বকরের দিকে তাকিয়ে আল্লাহ নবীর সামনে জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক আকবর জি আল্লাহ নবীর আর রফিক আর শফিক গারে সুর, আল্লাহ নবীর যৌবনের সাথী, আল্লাহ নবীর হিজরতের সাথী, আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের সাথী, আল্লাহ নবীর জান্নাতের সাথী হযরত আবু বকরকে আল্লাহ পাক বয়স্কদের সর্দার বানিয়েছে। বয়স্কদের সর্দার আল্লাহ বানিয়ে দিলেন।
হ্যালো, বারবার মায়েদের বলা হচ্ছে, মায়েরা আপনারা দয়া করে রাস্তাঘাটে অযথা ভিড় করেন না। আপনারা নিশ্চয়ই সম্মানের, আপনারা অতি যত্নের, অতি ভালোবাসার। আপনারা যদি রাস্তাঘাটে অযথা ঘোরাফেরা করেন তাহলে জলসার আদবটার অনেক ক্ষতি হচ্ছে। আপনাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান দিয়েই বলছি, আপনারা অত্যন্ত সম্মানের মানুষ, দয়া করে আপনাদের সম্মানটা বজায় রাখুন।
আর কমিটির ভাই যারা মোড়ের মাথার দিকে আছেন, অর্থাৎ ঘোষপাড়ার দিকে আছেন, আপনাদের কাছে অনুরোধ ভাই, রাস্তাঘাটে যেসব মায়েরা ঘুরছেন বারবার বলার পরও তাদেরকে অনুরোধ করে বাড়ি পাঠিয়ে দেন, অথবা জলসার এখানে যথার্থ সুন্দর পরিবেশ তৈরি করা আছে বসবার জন্য, ওখানে যদি আসতে চায় ওখানে নির্দেশনা আপনারা দিয়ে দেন, কিন্তু রাস্তাঘাটে যেন না থাকে এদিকটাতে একটু নজর রাখেন। সবচেয়ে বড় কথা, নিজ নিজ দায়িত্বে সকলেই জ্ঞানী মানুষ, সকলেই জ্ঞানী, সুতরাং মা এবং বোনেরা যারা আছেন সকলের কাছে আমাদের করজোরে স্বনির্বন্ধ নিবেদন, আপনারা রাস্তা থেকে বাড়িতে চলে যান অথবা জলসার মজলিসে চলে আসুন।
তাহলে জান্নাতের ভিতরে যুবকদের সর্দার ইমাম হাসান হোসাইনকে আল্লাহ কবুল করেছেন, নারীদের সর্দারিনী হযরত ফাতেমাকে আল্লাহ কবুল করেছেন, বয়স্ক মুরব্বীদের আল্লাহ কার সাথে রাখবেন সেই কথাটা জিজ্ঞাসা করেছিলেন হযরত আলীকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আবু বকরের দিকে তাকালেন, তাকিয়ে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই যে আপনার সাহাবা আবু বকর, আল্লাহ ওনাকেই কবুল করেছেন, জান্নাতের ভিতরে বয়স্কদের সাথে আল্লাহ রাখবেন। আল্লাহ জোরে বললেন না? কিন্তু জান্নাতে কি যারা যাবে তারা কি সব বয়স্ক থাকবে না যুবক থাকবে? আল্লাহ নবী সাহাবা আবু বকর কাছে আসলেন, হযরত ওমরও কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, আপনি হযরত আলীকে কি একটা কথা জিজ্ঞাসা করেছিলেন, কি একটা কথা জিজ্ঞাসা করছিলেন, আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দিকে তাকিয়ে জবাবটা আপনাকে দিয়েছেন, কি কথা জিজ্ঞাসা করেছেন আমি আবু বকর জানতে চাই। কি কথা? আবু বকর আলী বলেছেন জান্নাতের যুবকদের সর্দার কে হবে, নারীদের সর্দার কে হবে, বয়স্কদের সর্দার কে হবে জিজ্ঞাসা করেছে, আপনাকে লক্ষ্য করে দেখিয়ে দিয়েছেন। আর আমি রসুল একবার আসমানের দিকে তাকিয়ে দেখি আল্লাহর আরশ আজিমে আবু বকরের নামটা লেখা আছে।
আল্লাহ নবী আবু বকরকে জিজ্ঞাসা করেছিলেন, আবু বকর, আল্লাহ আপনাকে কবুল করেছে, কিন্তু আপনি ইসলামের জন্য কি দিতে পারবেন বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকে আকবর, যার ইসলামের জন্য দিতে দিতে নিঃস্ব হয়ে গেল, আর কিছুই ছিল না, শুধু পরনের কাপড়টুকুই ছিল। তারপরেও রসুল আমার জিজ্ঞাসা করলেন, আবু বকর কি দেবেন, কি দেবেন আপনি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দেওয়ার মতন কিচ্ছু নাই, এই পরনের কাপড়টুকু আছে, আর ঘরেতে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে এসেছি, যেটা প্রয়োজন আল্লাহ আল্লাহ রসুল মিটিয়ে দেবেন, কিচ্ছু নাই। তবে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনের আমলের অর্ধেকটা আপনার গুনাহগার উম্মাত উম্মাতির জন্য আমি দান করে দিলাম। হযরত ওমারকে জিজ্ঞাসা করেছিলেন, ওমার আপনি কি দেবেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বেশি দান করতে পারিনি, তবে আমার জীবনের ইবাদতের অর্ধেক সওয়াবটা আপনার উম্মতের জন্য দিয়ে দেব। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এক রাতের আমাল আর তামাম পৃথিবীর মানুষের সারা জীবনের আমাল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আল্লাহ নবী সাহাবা আবু বকরের এক রাতের আমাল যদি আর এক পাল্লায় দেওয়া হয়, ওই এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন আবু বকর আপনার এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ওই এক রাতের আমলটাকে আপনার উম্মতের জন্য আমি আবু বকর দিয়ে দিলাম। হযরত ওমরও দিয়ে দিলেন। এবার আল্লাহ নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, এই হযরত উসমান, আল্লাহ আপনাকে ধনী বানিয়েছেন, শুনলাম মদিনার মানুষেরা পানির কষ্টে তারা পানির কষ্টে তারা কষ্ট পাচ্ছে, হযরতে উসমান আপনি কি দিতে পারবেন মদিনার মানুষের জন্য? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যেটা চাইবেন আমি উসমান আপনার জন্য দিতে রাজি আছি।
একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গোটা মদিনাতে মুসলমানদের কোনো পানির জায়গা নাই, তবে একজন ইহুদি একটা পানির কুয়া বিক্রি করবে, ওই কুয়াটার নাম হচ্ছে বীরে রুম, ওই কুয়াটা বিক্রি করবে। যদি হযরতে উসমান পানির কুয়াটা কিনে দিতে পারে, গোটা মদিনার মানুষের পানির কষ্ট দূর হয়ে যাবে। তো হযরতে উসমানকে বললেন, উসমান ওই পানির কুয়াটা কিনে দিতে পারবে? হযরত উসমান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যদি বলেন আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যা কিছু ছিল সমস্ত দিরহামগুলো গাঁটলি করে নিয়ে ইহুদিকে জিজ্ঞাসা করছেন, ইহুদি, শুনলাম আপনি নাকি কুয়া বিক্রি করবেন। তা ইহুদি চিন্তা করছে, মুসলমানের কি এত পয়সা আছে, নবী সাহাবাদের কুয়া কিনবে? তা একটা খুব চড়া দাম বলে দিলেন যে এত টাকা হলে বিক্রি করব। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কাটলির পয়সাগুলো ইহুদির সামনে ফেলে দিয়ে বললেন, আপনার কতটা প্রয়োজন আপনি ততটা পয়সা নিয়ে আপনি কুয়াটা ওয়াকাফ করে দেন, লিখে দেন। জোরে বলা যাবে? তিনি পয়সা গুনে দেখলেন যত টাকা বলেছেন তার থেকে আরো বেশি পয়সা, বাকি পয়সাটা ফেরত দিলেন। দিয়ে বললেন, এই হযরতে উসমান, আপনি কুয়াটা কি হিসাবে দলিল করবেন? তো হযরতে উসমান বললেন, এই দলিলটা আপনি করেন, মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই কুয়াটাকে ওয়াকাফ করা হলো, গোটা মদিনার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই পানি। আল্লাহ নবীর কাছে চলে আসলেন, কুয়ার দলিলটা কি করে নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কুয়াটাকে আমি খরিদ করে নিলাম, বীরে রুম নামক কুয়াটা কিনে নিলাম। আল্লাহ নবী বলেন, ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সত্যি কি আপনি কুয়াটাকে কিনে নিলেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই দলিলটা আপনি একবার পড়ে দেখুন। আল্লাহ নবীকে পড়ে শোনালেন, মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে বীরে রুম নামক কুয়াটা মদিনার মানুষের জন্য ওয়াকাফ করা হলো। গোটা মদিনার মানুষ ওই পানি জান ভরে খেতে।